খুবই সুন্দর খুবই ইউনিক একটি ড্রেস তোমাদের মাঝে নিয়ে চলে আসছি সামনের নেক পোষণ এখানে দেখতে পাচ্ছো সেটা হচ্ছে এম্বোটারি কাজ করা দেখো খুবই সুন্দর এম্বোটারি কাজ করা যার লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের ফেসবুক পেজ নয়তো মলি ওয়ার্ল্ডে তোমরা ইনবক্স করে দিতে পারো নিচে দেখো ডিজিটাল প্রিন্ট করা কাপড়টা এত সুন্দর আর নিচের পাটটা পাচ্ছি এম্বোটারি লেস ওয়ার্ক করা নিচে কাট ওয়ার্ক করাও থাকবে এখানে দেখতে পাচ্ছো খুবই এক্সক্লুসিভ হ্যাঁ খুবই এক্সক্লুসিভ খুবই সুন্দর যেহেতু ঈদ কালেকশন চলে আসছে তোমরা এখনই নিয়ে নাও অর্ডারটা করে দাও কারণ নিয়ে আবার টেলারের একটা ঝামেলা থাকে বানানো সো নিয়ে এখনই বা গিফটের জন্য নিয়ে রাখতে পারো খুবই সুন্দর নিচের ড্রেসের নিচের পোষণটা দেখো ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি সাথে হাতার কাপড়টা এক্সট্রা করে পাচ্ছি এখন এটার বডি আশি পর্যন্ত আমরা বানাতে পারবো লম্বায় পঞ্চাশ বানাতে পারবো বডির কাপড়টা হিউজ পরিমাণের আছে দেখো বডির কাপড় আশি পর্যন্ত বানাতে পারবা লম্বায় পঞ্চাশ বানাতে পারবা এখন ড্রেসের ওনাটা দেখলেই তোমরা মানে এত কোয়ালিটিফুল ওনাটা দিছে দেখো ওনাটা খুবই সুন্দর অর্গেন যা বলবো না জানি কি বলবো যাই না দেখো ওনাটা ওনাটা দেখো অর্গেন যার মধ্যে ওনাটা পাচ্ছ তিনটা কালারের শেড এখানে টার্সেল করা পাচ্ছ খুবই সুন্দর খুবই ইউনিক ওর নাটাও কিন্তু পাচ্ছ তো এগুলো কেউ মিস করো খুব কোয়ালিটি ফুল হ্যাঁ খুবই কোয়ালিটি ফুল ড্রেস গুলো যার লাগবে দ্রুত নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও এখন ড্রেসের প্যান্টের কাপড়টা একটু দেখাই প্যান্টের কাপড়টা দেখো এই যে কটনের মধ্যে আড়াই গজের প্যান্টের কাপড়টা পাচ্ছ কটনের মধ্যে আড়াই গজের প্যান্টের কাপড়টা পাচ্ছ জাল লাগবে দ্রুত ইনবক্স করে দিও খুবই কোয়ালিটি সম্পূর্ণ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা মলি ওয়ার্ল্ড ফেসবুক পেজে তোমরা ইনবক্স করে দিতে পারো দেখো অন্যটা কিন্তু খুব সুন্দর পার্টি ও যেখানে খুশি সেখানে এই ড্রেসটা পরে যেতে পারবা ড্রেসের গলার পোষণটাও দেখো খুব সুন্দর এম্বোয়ডারি করা থাকবে তো খুবই নাইস যারা ঈদ কালেকশন মানে এখনো নিয়ে নিতে চাচ্ছ বা গিফটের জন্য নিয়ে রেখে দিতে পারো খুবই কোয়ালিটি সম্পূর্ণ কেউ মিস করো না নিয়ে নাও প্রাইসও একদম রিজনেবল পানির দামে হোলসেল প্রাইস বলতে গেলে পাবা সো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মলি ওয়ার্ল্ড পেজে তোমরা ইনবক্স করলে কিন্তু ড্রেসটি পেয়ে যাচ্ছ কেউ মিস করো না গুলো নিয়ে নাও খুবই এক্সক্লুসিভ খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখতে হলো আমাদের মলি ওয়ার্ল্ড পেজের সাথে থাকতে হবে আর ঈদ কালেকশন প্রতিনিয়তই আপডেট আসতেছে যার যেটা লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করো আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া হয় আমাদের অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় সো কেউ মিস করোনা নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দ্রুত দ্রুত ইনবক্স করে দিও খুব সুন্দর ড্রেসটা আসলে আমার কাছে এত এত ভালো লাগছে খুবই সুন্দর ড্রেসটা কেউ মিস করোনা ড্রেসটা নিয়ে নিও খুব কম প্রাইসের মধ্যেও পাঁচ ছ প্রাইস শুনলে আরও বেশি খুশি হয়ে যাবা কেউ মিস করোনা কাপড়ের কোয়ালিটিটাও খুবই ভালো কাপড়ের কোয়ালিটিটাও খুবই ভালো সো এগুলা কেউ মিস না নিয়ে নিও প্রাইসও একদম রিজনেবল প্রাইস এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ সো দ্রুত ইনবক্স করতে হবে আমাদের হুম খুব সুন্দর ড্রেসটা আমাদের এত ভালো লাগছে তাই তোমাদেরকে একটু বারবার দেখাইলাম খুব সুন্দর ড্রেসটা খুব সুন্দর হ্যাঁ নিয়ে নিও কেউ মিস না